এডিটর হিসেবে আমরা আসলে Sublime Text prefer করি। আপনারা চাইলে যে কোনো এডিটর ইউজ করতে পারেন। এডিটর হচ্ছে যে আমরা ধরেন যে আমাদের কাছে যখন একটা ওয়ার্ড ফাইল থাকে, ডকএক্স, যেমন এই যে আমার কাছে এখানে একটা এক্সেল ফাইল আছে, মাই ডেপস, যদিও জিনিসটা নেগেটিভ, এখানে আসলে আমার কিছু টাকা লোন যেগুলি আছে সেটার হিসাব এখানে আছে। যাই হোক, সো এটা একটা এক্সেল ফাইল। সো এই এক্সেল ফাইলটা ওপেন করার জন্য যেমন আমাদের একটা মাইক্রোসফট এক্সেল বা গুগল শিট দরকার হয়, তো ঠিক এরকম H T M L, C S S, JavaScript বা আমরা এরকম প্রোগ্রামিং বা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ যখন লিখি তখন আমাদের একটা এডিটর প্রয়োজন হয় যেখানে আসলে আমরা কোডগুলো লিখি। সো আমাদের রেকমেন্ডেড এডিটর হচ্ছে Sublime Text. এটা অনেক একটা লাইট ওয়েট এডিটর, আপনারা চাইলে আরও যে কোনো অন্য এডিটর ইউজ করতে পারেন। অনেকে ভিজুয়াল স্টুডিও কোড ইউজ করে, তারপরে Sublime Text আছে, যে কোনো এডিটর আপনি ইউজ করতে পারেন। সো আমাদের পছন্দের এডিটর হচ্ছে Sublime Text, আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন। আমরা এখন এটাকে ডাউনলোড করতেছি। মাত্র পনেরো মেগাবাইটের একটা সফটওয়্যার। আমরা দীর্ঘদিন ধরে আসলে আমাদের সব ধরনের প্রোগ্রামিং এবং ডেভেলপমেন্ট রিলেটেড ইয়ের জন্য Sublime Text ইউজ করতেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে। এটা ডাউনলোড হওয়ার পরে আসলে মাইক্রোসফট উইন্ডোজ একটা বেসিক সিকিউরিটি চেক করে যে ফাইলটাতে আসলে কোনো ভাইরাস বা ইয়ে আছে কিনা। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আসলে আমরা এটাকে ইনস্টল করতে পারবো। আচ্ছা, আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে সিম্পলি জাস্ট ক্লিক করি। এটাকে ক্লিক করলেই আমাদের আসলে এটা ইনস্টল হয়ে যাবে। আচ্ছা, আমার এখানে একটা ইউজার নেম পাসওয়ার্ড, এটা আমার সিস্টেমের জন্য, আপনাদের হয়তো এটা আসবে না। আমরা ইনস্টল করতেছি, add to explorer context menu, এটা আমরা চেকবক্স দিয়ে দিচ্ছি। আমরা পরবর্তীতে আসলে আমাদের অন্যান্য টিউটোরিয়ালের ক্ষেত্রে এটা বলবো আসলে এটা কী কাজে লাগে। আচ্ছা, সিম্পলি আমাদের এটা ইনস্টল হয়ে গেল। সো ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা এখন সফটওয়্যারটা ওপেন করব।
তো আমরা আসলে সবসময় যেটা রেকমেন্ড করি যে যে সফটওয়্যার নিয়ে আমরা আসলে সবসময় কাজ করি সেটাকে আমরা আসলে আমাদের যে টাস্ক বার আছে, মানে যে উইন্ডোজের যে টাস্ক বার, এখানে আমরা নিয়ে আসি। সো এটার জন্য যেটা করি, আমরা চাইলে এখানে রাইট ক্লিক করে আমরা এই যে পিন টু টাস্ক বার যদি দেই তাহলে আমাদের সবসময় আসলে সফটওয়্যারটা এখানে থেকে যাবে। এটা আমরা রেকমেন্ড করি, আপনারা এটা ইউজ করতে পারেন। আচ্ছা, এখন আমরা আসলে এখানে যদি ক্লিক করি, প্রথমবার লঞ্চ করার ক্ষেত্রে একটু সময় নেবে, যে কোনো সফটওয়্যার আসলে স্টার্ট আপে একটা টাইম থাকে ইনিশিয়াল কিছু সেট আপের জন্য। সো এই যে আসলে আমাদের সফটওয়্যারটা sublime text open হয়ে গেল। সো এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাঙ্ক স্ক্রিন দেখা যাচ্ছে এবং এখানে বেশ কিছু menu, file, edit, selection. So আমরা আসলে যেহেতু আমাদের মোটামুটি সব ধরনের টিউটোরিয়ালগুলোর জন্য আসলে এটা ইউজ করি, তো পরবর্তীতে আসলে আমরা এই Sublime টেক্সটের আসলে বিভিন্ন ফিচার নিয়ে কথা বলবো। সো আমরা এখন আসলে শুরুতেই আমাদের Fast Basic ওয়েব পেজ, একটা পেজ আমরা তৈরি করব। সো এই এই ওয়েব পেজ তৈরি করার জন্য আসলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এই যেটা আমরা বলছিলাম হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বা HTML, যেটা নিয়ে আসলে এই টিউটোরিয়াল। সো এই টিউটোরিয়াল একটা পার্ট হিসেবে আমরা Sublime টেক্সটটাকে ইনস্টল করে দেখালাম। সো HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আমি যদি লিখি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা আসলে কোডিং না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য জিনিসটা লিখলাম। সো এই যে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা আসলে মিনিংটা কি? মিনিংটা হচ্ছে, আমরা যদি আসলে একটু খেয়াল করি, সাপোজ আমাদের উইন্ডোজে একটা ফাইল বা সফটওয়্যার আছে নোটপ্যাড। সো নোটপ্যাডে আমরা কিন্তু লিখতে পারি, হ্যাঁ, this is this is a text, okay. এখন দেখেন এই টেক্সটটাকে কিন্তু আসলে আমরা যদি স্টাইল করতে চাই, ফরম্যাট করতে চাই, ঠিক আছে, তাহলে আসলে আমাদের কিন্তু খুব লিমিটেড কিছু অপশন আছে। যেমন আমরা যদি এখান থেকে ফরম্যাটে যাই, ওয়ার্ড র্যাপ ফন্ট, সো আমরা শুধুমাত্র কিন্তু এই লেখাটা শুধুমাত্র ফন্ট, সাইজ, বোল্ড, ইটালিক এবং এর বাইরে আসলে কিন্তু এই লেখাটাকে নিয়ে আর কিছু করতে পারবো না। আমরা এই লেখাটাকে যদি চাই যে এখানে ক্লিক করলে অন্য কোথাও যাবে, আমরা কিন্তু পারবো না। আমরা যদি চাই এখানে একটা আমরা ছবি দিতে চাই, সেটাও কিন্তু আমরা আসলে পারবো না। সো এটা গেল নোটপ্যাড, যেখানে আমরা আসলে শুধুমাত্র টেক্সট লিখতে পারি। এরপরে যদি আপনারা কখনো ওয়ার্ড ফাইল নিয়ে কাজ করেন, Microsoft Word file, so Word ফাইলে দেখবেন আমরা যখন ওয়ার্ডে লিখি তখন কিন্তু ওই লেখাগুলোকে নিয়ে বেশ কিছু ফরম্যাটিংয়ের কাজ করা যায়, ছোট করা, বড় করা, রং চেঞ্জ করা এবং ওখানে সাজানো যায় ডানে বামে। তো এই যে যে আসলে আমরা বিভিন্নভাবে যে লিখি, এই যে টেক্সটটা, এই টেক্সটারই একটা ধরন হচ্ছে হাইপার টেক্সট, যেটা আসলে উচ্চ ধরনের বা উচ্চতর টেক্সট বলা হয়। এটা এই কারণেই বলা হয় কারণ আমরা আসলে একটা ওয়েব পেজে যাই দেখি সবই আসলে এই হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই লেখা হয়। সো এই আমাদের ফার্স্ট এই টিউটোরিয়ালটা হচ্ছে HTML এর উপরে। সো আমরা এতটুকু বুঝলাম যে হ্যাঁ, আমাদের আসলে যে কোনো একটা ওয়েব পেজ আমরা যদি আমাদের ব্রাউজারে যাই, গুগল ক্রোম, আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখানে গিয়ে আমি সিম্পলি যে কোনো একটা সাইট সার্চ করি, সাপোজ ইউটিউবে যদি সার্চ করি, সো ইউটিউব যে সাইটটা আছে, সো এই ইউটিউবের যে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকএন্ডে যে সফটওয়্যার বা প্রোগ্রামিংটা কাজ করতেছে, সেই ব্যাপারটা আমরা আসলে পরে কথা বলবো। তো এখানে আমরা যেমন এই যে যে পেজটা আমরা দেখতেছি, হ্যাঁ, এই যে ইউটিউবের যে পেজটা, এখানে যে লেখাগুলি, এই যে এখানে বাটনগুলি, এই যে এইটা যেমন বাম পাশে আছে, এখানে স্ক্রলার আছে, এই জিনিসগুলি যেরকমভাবে ব্লক করে দেখাচ্ছে, ছবিগুলির চারপাশে, এই সব কিছুই কিন্তু আসলে আমাদের এই পেজটা কিন্তু আসলে HTML দিয়েই তৈরি। ব্যাকএন্ডে যাই থাকুক না কেন, একটা ব্রাউজার আসলে সবসময় HTML, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট এই তিনটা জিনিস আসলে চেনে। সো আমরা আসলে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের একটা বেসিক ব্যাখ্যা এবং এটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমরা এখন আসলে আমাদের প্রথম ফার্স্ট একটা HTML পেজ তৈরি করব। আমি লেখাটা কেটে দিচ্ছি। সো HTML পেজ তৈরি করতে গেলে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে এরকম একটা স্পেসিফিক গঠনের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, HTML, HTML. সো এখন এটা দিয়ে আসলে আমরা বোঝাই যে হ্যাঁ, আমাদের এই পেজটা একটা HTML পেজ, ঠিক আছে। সো HTML এর পরে আমরা এখন এরপরে একটা পার্ট থেকে টাইটেল, আমরা পরবর্তীতে অবশ্যই এখন এই যে আমি যে লিখছি, এখন এই লেখাগুলি আসলে কিন্তু দেখেন সবই হোয়াইট কালার একরকম দেখাচ্ছে। আমরা কিন্তু আসলে এই যে এডিটর ইউজ করতেছি, এই এডিটরটা কিন্তু আমাদেরকে আসলে অন্য অনেকভাবে সাপোর্ট করে, মানে আমাদের লেখাগুলি ঠিক হচ্ছে কিনা, বানান ভুল হচ্ছে কিনা, এগুলোতেও কিন্তু আমাদের হেল্প করে। সো এটার জন্য আসলে আমাদের যেটা করতে হবে, এইখানে গিয়ে আমরা আসলে এই টেক্সটটার যে স্টাইল, যেমন এখানে আসলে অনেকগুলি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের, আমরা বলেছিলাম যে এখানে অনেকগুলি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেখা যায়। সো আমরা এখান থেকে আসলে ডকুমেন্টটা HTML যদি চুজ করি, দেখেন এখন আমাদের লেখাগুলির কালার চেঞ্জ হয়ে গেল। সো এখন যেটা হবে সেটা হচ্ছে যে আমরা টাইটেল এর মধ্যে যদি আমরা লিখি যে হেড, হ্যাঁ হেড, সো এখন দেখেন আমাকে অটোমেটিক কিন্তু পরের পার্টটা সে নিজেই আমাদেরকে লিখে দিচ্ছে, ঠিক আছে। সো আলটিমেটলি আমরা হচ্ছে এটাকে এখান থেকে এর ভিতরে নিয়ে আসি, টাইটেল হেড, হেডের মধ্যে টাইটেল থাকবে আমাদের, ওকে। সো এখন এরপরে আমরা আরেকটা পার্ট লিখতেছি বডি। এরপরে লেখার পরে যখন আসলে আমরা পরের থার্ড ব্র্যাকেট দিয়ে এটা দিয়েছি, অটোমেটিক কিন্তু আমাদের ক্লোজিং পার্টটা চলে আসতেছে। সো এই যে আমরা মূলত লিখতেছি, এটাই আসলে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ আমরা আসলে লিখতেছি। তো এখন এই হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজের আরও ডিটেল এক্সপ্লেনেশন, ব্যাখ্যা এবং আসলে কিভাবে আমরা এটা লিখতেছি, কিভাবে লিখতে হয়, সব কিছু নিয়ে আমরা পরবর্তীতে টিউটোরিয়াল আসতেছে। সো এই ভিডিওটাতে শুধুমাত্র আমরা একটা লেখা লিখব, বাকি ফার্দার ব্যাখ্যা আমরা পরে যাব। This is my first web page.
আচ্ছা, আমরা বডির মধ্যে লিখতেছি, একটা হেডিং দিচ্ছি, this is the heading. Okay, আমরা এখন এটাকে সেভ করব। আমরা যে কোনোখানে সেভ করতে পারি। আমরা ডেস্কটপে গেলাম, ডেস্কটপে গিয়ে আমি এটাকে সেভ করতেছি ইন্ডেক্স। ইন্ডেক্স দিয়ে আসলে আমরা শুরু বা ফার্স্ট পেজ বুঝাই সবসময়। তো এখন যদি আমরা আমাদের ডেস্কটপে চলে যাই, এই ইন্ডেক্সটাকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবো এটা আমাদের ব্রাউজারে খুলবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা ওয়েব পেজ দেখতে পাচ্ছি এবং এই ওয়েব পেজটার এখানে যে টাইটেলের জায়গায় দেখাচ্ছি this is my first web page, this is the heading. So to be frank, this is the first H T M L document যেটা আমরা তৈরি করলাম। সো কংগ্রাচুলেশন, এটা আপনাদের একদমই very first H T M L document, web page বানানোর প্রথম স্টেপ। সো আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলিতে এই html এর সবগুলি মার্কআপ এবং কোনটা কীভাবে কাজ করে ডিটেলস নিয়ে আমরা আসতেছি। Thank you so much for watching. So আবারও বলতেছি, html হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যেই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা ওয়েব পেজ তৈরি করার জন্য টেক্সটকে মার্কআপ করি বা টেক্সটকে আমরা আসলে ডিরেকশন দেই বা ইন্ডিকেশন দেই যে কোনটা কোথায় বসবে, কোনটা কীরকম হবে। এই ল্যাঙ্গুয়েজটার নামই হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বা সংক্ষেপে H T M L. Thank you so much সবাইকে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।